গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেলেন অ্যান্ড সিগনেচার ব্যান্ডের অন্যতম সদস্য আহসান তানভীর পিয়াল। দেহপাশে কে কেঁদো না, গল্পগুলো রেখে অজানা গানের ভোকালিস্ট এবং অ্যান্ড সিগনেচার মিউজিকের ব্যান্ডের অন্যতম সদস্য ছিলেন আহসান তানভীর পিয়াল। নরসিংদীর পাঁচদোনায় যাত্রীবাহী বাস এবং মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে সঙ্গীতশিল্পী সহ দুজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন মাইক্রোবাসের আরও তিন সদস্য। শনিবার 11 মে ভোর 6টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের চৈতাব এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয়রা জানায়, ভোরে ঢাকা থেকে ছেড়ে আসা একটি মাইক্রোবাস সিলেটের দিকে যাচ্ছিল। 5:45টার দিকে নরসিংদীর পাঁচদোনার চৈতাব এলাকায় পৌঁছালে ঢাকাগামী হানিফ পরিবহনের একটি বাস অন্য একটি গাড়িকে অতিক্রম করতে গিয়ে মাইক্রোবাসটির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান মাইক্রোবাসের চালক আব্দুল সালাম এবং জনপ্রিয় সঙ্গীতশিল্পী আহসান তানভীর পিয়াল। এতে ঘটনাস্থলে মাইক্রোবাসের চালক আব্দুল সালাম এবং জনপ্রিয় সঙ্গীতশিল্পী আহসান তানভীর পিয়ালের মৃত্যু হয়। আহত হন মাইক্রোবাসে থাকা আরও তিন যাত্রী। দুর্ঘটনার পর যাত্রীবাহী বাসটি পালিয়ে যাওয়ার সময় ভুলতা থেকে আটক করেছে হাইওয়ে থানা পুলিশ। ইটাখোলা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস আহমেদ জানান, মাইক্রোবাসের যাত্রীরা সিলেটে ঘুরতে যাচ্ছিলেন। প্রাথমিকভাবে জানতে পারা যায়, তারা চারজনের ব্যান্ডের একটি দল ছিল। নিহতরা হলেন ময়মনসিংহ জেলার নান্দাইল এলাকার আশরাফ আলীর ছেলে মাইক্রোবাস চালক আব্দুস সালাম এবং অ্যান্ড সিগনেচার ব্যান্ডের অন্যতম সদস্য আহসান তানভীর পিয়াল। তার বাড়ি চট্টগ্রামে। আহতরা হলেন হবিগঞ্জ জেলার খুরশেদ আলমের ছেলে সাকিবুল ইসলাম, চট্টগ্রামের পাথরঘাটা এলাকার অনুপ সাহার ছেলে অমিত সাহা এবং একই এলাকার আকিব।